আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে এমন একটি জীবনের কথা বলবো যা আমাদের সবার ক্ষেত্রে প্রযোজ্য। এটি হলো মৃত্যুর পরের জীবন, অর্থাৎ আখিরাতের প্রথম ধাপ, কবরের পূর্ণাঙ্গ কাহিনী। যখন কোনো মানুষ দুনিয়াতে বেঁচে থাকার সময় শেষ হয়ে যায়, তখন আল্লাহর হুকুমে মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম তার কাছে এসে হাজির হন। যদি মৃত ব্যক্তি একজন নেককার বা ভালো মানুষ হন, তবে মৃত্যুর ফেরেশতারা তার কাছে আসেন নূরের আলো আর সুন্দর উজ্জ্বল চেহারা নিয়ে। তাদের সাথে থাকে জান্নাতের সুগন্ধযুক্ত কাফনের কাপড় এবং তারা মৃত ব্যক্তির রুহ এমনভাবে কবজ করেন যেরকমভাবে পানি দিয়ে মাখানো নরম ময়দার ভেতর থেকে একটি সূক্ষ্ম চুল বের করা হয়, ঠিক সেইভাবে। এবং তার রুহ ওই সুগন্ধযুক্ত কাপড়ে মোড়ানোর পর জান্নাতের দরজায় নিয়ে যাওয়া হয়। তখন ফেরেশতারা তার সুগন্ধে বলতে থাকেন, এটি কোন নেককার এবং ভালো মানুষের রুহু যার এত সুগন্ধ ছড়িয়েছে আমাদের জান্নাতে। তারপর তাকে তার রুহকে ইল্লিন নামক এক সম্মানিত জায়গায় রেখে দেওয়া হয়। এবং ঠিক একইভাবে একজন খারাপ মানুষ, অর্থাৎ ভুল এবং খারাপ পথে চালিত মানুষের জীবন রুহ এমনভাবে কবজ করা হয় যেন জীবন্ত ছাগলের গা থেকে চামড়া ছিলে নামানো হয়, ঠিক সেইভাবে। এবং তাকে এতটাই কষ্ট দেওয়া হয় যা কল্পনার বাইরে। তার রুহটা এমনভাবে কবজ করা হয় যে একদম জাহান্নামের এক দুর্গন্ধযুক্ত এবং এতটাই নাপাক কাপড় দিয়ে যার দুর্গন্ধে তার কাছে কেউ যেতে চাইবে না। এবং যখন তার রুহু আসমানে নিয়ে যাওয়া হয়, তখন আসমানের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায় এবং তার রুহুকে আজরাইল এবং ফেরেশতারা দূরে ছুঁড়ে ফেলে দেয়। এবং সেই ব্যক্তিকে যখন কবরে শুয়ে রাখা হয় এবং তারপর সেই ব্যক্তি শুনতে পায় তার আত্মীয় স্বজনদের পায়ের শব্দ, তারা তার থেকে দূরে চলে যাচ্ছে, সেটি সে অনুভব করতে পারে। এবং শেষ ব্যক্তি যখন 40 কদম বাইরে চলে যায়, তখন সেই ব্যক্তিকে কবরের মাটি দুপাশ থেকে এমনভাবে চাপ দেয় যেন তার এক পাঁজরের হাড় অন্য পাঁজরের হাড়ের ভেতর ঢুকে যাচ্ছে এবং মাটি ধসে পড়ছে তার শরীরের ওপর। তারপর তার কাছে মুনকার নাকির নামে দুইজন ব্যক্তি আসে এবং সেই ব্যক্তি তাকে কবর থেকে জাগ্রত করে এবং যদি সে নেককার ব্যক্তি হয় তবে সেই ব্যক্তি তা মুনকার নাকিরের করা প্রশ্নের সঠিক উত্তর দেবে এবং সেইভাবে মুনকার নাকির তাকে প্রশ্ন করে কবর থেকে ওঠানোর পর, মান রাব্বুকা, তোমার রব কে? যদি সে নেককার এবং ভালো ব্যক্তি হয় তবে সে ভালোভাবে এই উত্তরটি দিতে পারবে এবং সে বলবে আল্লাহ। তারপর মুনকার নাকির আবারও তাকে দ্বিতীয় প্রশ্ন করবে, ওমা দিনুকা, তোমার ধর্ম কী? এবং সেই নেককার ব্যক্তি উত্তর দেবে দিনী আল ইসলাম, অর্থাৎ সেই ব্যক্তি আবারও সঠিক উত্তর দেবে এবং মুনকার নাকির তাকে শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি করবে, ওমা কুম তাতা কুলু ফিরাজুলু ইয়া রাসূলুল্লাহ, অর্থাৎ তোমার সামনে যে ব্যক্তিকে দেখানো হচ্ছে তাকে কি তুমি চেনো? এবং সেই নেককার ব্যক্তি আবারও উত্তর দেবেন, হ্যাঁ, আমি এনার সম্পর্কে আল্লাহর কিতাবে পড়েছি, ইনি হলেন আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক একইভাবে যখন খারাপ ব্যক্তি অর্থাৎ কোনো ব্যক্তিকে, কোনো খারাপ পথচারী ব্যক্তিকে যার খুব কষ্ট করে মৃত্যু হয়েছে তাকে প্রশ্ন করা হবে, সে উত্তর দিতে পারবে না এবং যে নেককার ব্যক্তি উত্তর দিল তার কাছে আল্লাহর পক্ষ থেকে একটি বাণী ভেসে আসবে যে হ্যাঁ, আমার এই বান্দা সঠিক উত্তর দিয়েছে এবং তার কবরটি জান্নাতের সুগন্ধে ভরে যাবে। তার কাছে একজন নূরের আলোযুক্ত ফেরেশতা আসবে। তখন ওই জান্নাতি ব্যক্তি তাকে প্রশ্ন করবে, তুমি কে? ওই জান্নাতি ব্যক্তি তখন বলবে, জান্নাতি ফেরেশতা তখন তাকে বলবে, আমাকে আল্লাহ তাআলা তোমার কাছে পাঠিয়েছে, আমি তোমার নেক আমল এবং আমি তোমার সাথে ততদিন থাকব যতদিন পর্যন্ত কিয়ামত না হবে। এবং ওই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করবে কিয়ামতের দিন যেন তার সাথে তার পরিবারের দেখা হয় এবং এই কারণে কিয়ামত যেন খুব তাড়াতাড়ি হয়, আর তার কবরটি হয়ে যাবে জান্নাতের ফুলের বাগানের মতো। এবং একইভাবে খারাপ এবং পাপী ব্যক্তিকে কবরে দেওয়া হবে কঠিন আযাব। তার কাছে মুনকার নাকির ফেরেশতা আসবে খুবই ভয়ঙ্কর রূপ নিয়ে এবং তাদের চেহারা হবে কালো নীলচে রঙের, চোখে থাকবে আগুনের মতো ঝলকানো দৃষ্টি এবং তারা কবরে ওই বদ আমলকারী ব্যক্তিকে, খারাপ আমলকারী ব্যক্তিকে জাগ্রত করবে এবং তাকে তার তিনটি প্রশ্ন করবে এবং সে প্রতিবারই ভুল উত্তর দেবে এবং তার সাথে এমন ঘটনা ঘটবে যে সে ভয়ে কোনো প্রশ্নের উত্তরই দিতে পারবে না। সেই ব্যক্তি মুনকার নাকিরের চেহারা দেখে এতটাই ভীত হবে যে সে কোনো প্রশ্নেরই উত্তর দিতে পারবে না। তখন আল্লাহ তাআলা তাকে বলবে, এই ব্যক্তিকে সবচেয়ে কঠিন শাস্তি এবং আজাব দেওয়া হোক। তখন এই ব্যক্তিকে সবচেয়ে কঠিন এবং খারাপ আজাব দেওয়া হবে, জাহান্নামের নিকৃষ্টতম আজাব। তারপর এই ব্যক্তির কবরের মাটি দুপাশ থেকে চাপ দেবে এবং এর কাছে একজন খুবই বিচ্ছিরি এবং খারাপ দেখতে লোক আসবে। তার শরীর থেকে পচা লাশের মতো গন্ধ বের হবে এবং এই মৃত ব্যক্তিটি তাকে বলবে, তুই কে? তখন সেই খারাপ এবং পচা দুর্গন্ধযুক্ত ব্যক্তিটি বলবে, আমি তোমার খারাপ আমল এবং আমি তোমার সাথে থাকতে এসেছি। তখন একজন ফেরেশতা, যে হবে বধির, যে হবে অন্ধ এবং যে হবে বোবা, তাকে পাঠানো হবে তার কাছে জাহান্নামের শাস্তি দেওয়া পর্যন্ত এবং এই শাস্তি তাকে দেওয়া হবে কিয়ামত পর্যন্ত। তা সেই ফেরেশতার কাছে থাকবে এত বড় হাতুড়ি লোহার, যেটা দিয়ে যদি একবার পাহাড়ে বা কেউ বাড়ি দেয় তাহলে একটি পাহাড় অনায়াসে ধ্বংস হয়ে যাবে এবং এই হাতুড়ি দুনিয়ার সমস্ত লোক মিলেও তুলতে পারবে না, এত ভারী হবে এই হাতুড়ি। এবং এই হাতুড়ি দিয়ে সে অনবরত সেই মৃত ব্যক্তিকে আঘাত করতে থাকবে। সাথে তাকে দেওয়া হবে জাহান্নামের 99টি সাপ, যারা তাকে একের পর এক দংশন করবে। এই সাপেদের বিষ এমন ভয়ঙ্কর যে তারা যদি দুনিয়াতে একটি সাপেরও নিঃশ্বাস পড়ে তবে এই দুনিয়ার সমস্ত সবুজ ঘাস গাছপালা মরে যাবে এবং সেটি কখনো হবে না। তাই আপনাদেরকে সবাইকে সতর্ক হতে হবে। আমরা সবাই নেক আমল করব। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং আপনারা আপনাদের আত্মীয় স্বজনদেরকে যদি সতর্ক করতে চান তবে এই ভিডিওটি তাদেরকে share করে পাঠিয়ে দিন এবং আপনারাও নেক আমল করুন, সত্যের পথে ফিরে আসুন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই like, comment এবং subscribe করবেন।